নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে এমন একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে রান্নাটা যদি তোমরা চাও সকালে যদি বানিয়ে নাও, তোমরা এটা সকালে, দুপুরে বা রাত্রে সব কিছুর সঙ্গে তোমরা খেতে পারবে। রান্নাটা এতটাই টেস্টি হয় আর কোনো রকম কোনো কিছু ঝামেলাও করতে হয় না। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই রান্নাটা খেতে ভীষণই ভালোবাসবে। রান্নাটা এতটাই টেস্টি হয় আর একেবারেই সামান্য তেল মশলায় কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায়। রান্নাটা করার জন্য দেখো এরকম একটা আমি মিডিয়াম সাইজের আলু নিচ্ছি, আলুটা খোসা ছাড়িয়ে এভাবে লম্বা লম্বা টুকরো করে আলুগুলো কেটে নিচ্ছি, যেভাবে আমরা আলু ভাজা কাটি। এভাবে আলুটাকে কেটে নেওয়ার পরেই আলুটাকে আমি সাথে সাথে জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সঙ্গে সঙ্গে আলুটা জলের মধ্যে না দিলে আলুটা থেকে কালো হয়ে যাবে। আলুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিতে হবে। এখন দেখো এখানে আমি নিয়েছি এরকম দু টুকরো পেঁপে নিয়েছি। পেঁপেটা খোসা ছাড়িয়ে পেঁপেটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। পেঁপেটাকে ওই একইভাবে আলুর মতো যেভাবে আমি আলু কাটলাম ওইভাবে লম্বা লম্বা করে পাতলা করে স্লাইস করে কেটে নেব। কেন পেঁপে একটু শক্ত, একটু পাতলা করে কাটলে কিন্তু পেঁপেটা আলুর সাথে বেশ একই সাথে সেদ্ধ হয়ে যাবে। এটা আমি আজকে আলু আর পেঁপে দিয়ে করছি, তোমরা চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজিও দিতে পারো, আবার সবজি ছাড়াও করতে পারো। সমস্ত পেঁপেগুলোই এভাবে পাতলা পাতলা করে দেখো আলু ভাজা মতো করে কেটে নিচ্ছি। পেঁপেগুলো কাটা হয়ে গেছে। দেখো এগুলো দেখতে কি সুন্দর লাগছে, এভাবে কেটেছি, এগুলো বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন প্লেটের মধ্যে আলুগুলোকেও আমি ধুয়ে তুলে রেখেছি, একটা প্লেটের মধ্যে পেঁপেগুলোকেও তুলে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা খোসা ছাড়িয়ে সামনে পাটটা পিছন পাটটা কেটে নিয়েছি। পেঁয়াজটাকেও একেবারে পাতলা করে স্লাইস করে পেঁয়াজটা কেটে নেব। আমি একটা পেঁয়াজ দিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। অনেক সময় থাকে যখন আমাদের বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে করে না, এই রান্নাটা যদি তোমরা করো একটা রান্না দিয়ে তোমরা চাইলে কিন্তু সমস্ত কিছু খেয়ে ফেলতে পারবে। এতটাই লোভনীয় হয়, এতটাই টেস্টি হয়। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোকে ওই একইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখো টমেটোটাকে এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। বিশেষ কোনো কিন্তু উপকরণ লাগে না, তেল মশলা একেবারেই কম লাগে এই রান্নাতে। এখন পেঁয়াজ টমেটোগুলো যে কেটে নিলাম ওই একই প্লেটের মধ্যে এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। যে প্লেটে আমি আলু পেঁপেগুলো রেখেছি এগুলো আমি এখন তুলে রেখে দিচ্ছি।
এগুলো আমি আর ধোবো না, সমস্ত কিছু আমি ধুয়ে কেটে নিয়েছি, এগুলো আর ধোয়ার দরকার নেই। এখানে আমি 10-12 কোয়া রসুন নিয়েছিলাম, রসুনগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো দু টুকরো করে এভাবে মাঝ বরাবর কেটে ছোটো ছোটো করে কেটে রেখেছি। যে পাত্রে আমি রান্না করবো একেবারে কড়াইটা নিয়ে নিয়েছি। এখানে আমি দিলাম এক বাটি পরিমাণে মুসুর ডাল। তোমরা তোমাদের প্রয়োজন মতো ডালটা নেবে। এখন ডালটাকে জল দিয়ে খুব পরিষ্কার করে 2-3 বার ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো। ডালের মধ্যে ভীষণ নোংরা থাকে, যতক্ষণ না জলটা পুরো পরিষ্কার বের হচ্ছে ততক্ষণ আমি এভাবে হাত দিয়ে চটকে চটকে ডালটাকে ধুয়ে নেব। দেখো ডালটাকে আমি 2-3 বার প্রায় জল দিয়ে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন জলটা আমার পুরো পরিষ্কার এসছে। এই জলটাকে এখন পুরোপুরি আমি ছেঁকে ফেলে দেবো। এখন আমি একেবারে গ্যাসের ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটাকে জল ঝরিয়ে নিয়েছি। এখন সেই কেটে রাখা আলুগুলো দিচ্ছি, তবে গ্যাস এখন আমি অন করিনি, একেবারে সমস্ত কিছুই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো, তারপর দিয়ে দিচ্ছি টমেটো। এক এক করে সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সেই কোচানো রসুনগুলো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন। এতে কিন্তু আর বিশেষ কোনো মশলা আমি দেবো না, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সামান্য একটু জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি জিরে গুঁড়ো ছাড়াই করব। আর 1 চামচ পরিমাণ মতো এখানে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু তোমরা চেষ্টা করবে সর্ষের তেল দিয়েই করার। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু এই রান্নাটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখন সমস্ত উপকরণ প্রায় আমার দেওয়া হয়ে গেছে। শুধু নামাবার আগে আমি একটা জিনিস দেবো, তাই রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। এখন হাত দিয়ে খুব ভালো করে চটকে এটাকে মেখে নিতে হবে। এইভাবে এমনভাবে মাখতে হবে যেন একেবারে মোটামুটি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো বেশ ম্যাশ হয়ে যায়। এই যে হাত দিয়ে মেখে এই ডালটা খেতে এত ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখবে। আশা করছি এই ডালের রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং দুর্দান্ত লাগবে। হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। আমার মনে হয় যে কোনো রান্না যদি হাত দিয়ে একটু মেখে করা যায় তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যখন আমরা কোনো ভর্তা করি সেটা যখন আমরা হাত দিয়ে মেখে করি তার স্বাদটা কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর যখন আমরা নর্মাল ডাল করি তার স্বাদ আলাদা, আর এইভাবে হাতে মেখে ডালটার স্বাদ কিন্তু অসাধারণ টেস্টি হয়। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এখন ডালটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, সেই পরিমাণ বুঝে আমি জল দিলাম। একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাস অন করে দিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি একেবারে কমিয়ে দিচ্ছি, এটা কম আঁচে সেদ্ধ করব। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা 15 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। মুসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
প্রায় 15 মিনিট হয়ে গেছে। এখন আমি একবার ঢাকাটা খুলে চেক করে দেখে নিচ্ছি যে ডালটা সেদ্ধ হয়েছে কি না। দেখে তো মনে হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই একবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। দেখো ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যে আলু পেঁপেগুলো দিয়েছিলাম সেগুলো সরু সরু করে কেটেছিলাম বলে এগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এরকমই গোটা গোটা রাখবো এগুলোকে। হালকা হাতে ওই জন্য একবার নাড়াচাড়া করে দিলাম যাতে আলু পেঁপেগুলো ভেঙে একেবারে ঘেঁটে না যায়। এরকম গোটা গোটা থাকলে কিন্তু ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। এটা সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এতে আমার আর বিশেষ কিছু দেওয়ার নেই, কিন্তু নামাবার আগে যে আমি একটা জিনিস বলেছিলাম দেবো, সেই জিনিসটা দিলেই কিন্তু একেবারে দুর্দান্ত হবে এই ডালের রেসিপিটা। সেই জিনিসটা দেওয়ার জন্য প্রথমে আমি একেবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো এখানে আমি নিয়েছি দুটো গন্ধরাজ লেবুর পাতা, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। লেবুর পাতার পিছনে শিরাটা কেটে ফেলে দিচ্ছি, এটা কিন্তু দিলে তেতো হয়ে যেতে পারে, তাই এটা আমি ফেলে দিচ্ছি। এখন লেবুর পাতাটাকে এভাবে চার টুকরো করে কেটে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দুটো পাতাকে আমি দিয়ে দিলাম। যে কোনো তোমরা লেবুর পাতা দিতে পারো, বা যদি লেবুর পাতা হাতের কাছে না থাকে যে কোনো লেবুর খোসা হালকা হাতে একটু গ্রেট করে যদি এইভাবে গ্যাসের ফ্লেম অফ করে একটু ডালটার মধ্যে দিয়ে দাও, তাহলে দেখবে এত সুন্দর লাগে খেতে। এটা হালকা হাতে দেখো এটাকে আমি মিশিয়ে দিলাম। এখন এই গরম ডালটাকে আমি এভাবে লেবুর পাতা দিয়ে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে লেবুর পাতার গন্ধটা ডালের মধ্যে খুব সুন্দরভাবে এটা মিশে যায়। এখন 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। যেদিন তোমরা এই ডালটা রান্না করবে অবশ্যই এইভাবে লেবুর পাতা বা লেবুর খোসা দিয়ে রান্না করে খেয়ে দেখবে নামাবার আগে, একেবারে দুর্দান্ত লাগে খেতে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। আজকের ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।